আইসিটির প্রশ্ন কিভাবে হয়, কিভাবে পড়তে হবে, কোন বই তোমরা কিনবা, এই সকল কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা তোমরা যারা নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো তাদের জন্য। তো আমার এই ভিডিওটা মূলত তোমাদের আইসিটি বিষয়ের দিক নির্দেশনা দেওয়ার জন্য, আইসিটির আদ্যপান্ত নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। তো চলো শুরু করা যাক। বই আমি তোমাদের প্রথমেই যেটা বলবো, আইসিটি বই তোমরা বোর্ড বইটা কিনবা। তোমরা জেনে থাকবা যে একাদশ শ্রেণীতে আইসিটির একটা বোর্ড বই আছে, সেই বোর্ড বইটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই বোর্ড বইটার বাজার মূল্য হচ্ছে 147 টাকা। তো আমি তোমাদেরকে রিকমেন্ড করব প্রথমেই তোমরা সবাই এই বোর্ড বইটা কিনবা। এই বোর্ড বইটা কমপ্লিট হলে যারা অনেক ভালো স্টুডেন্ট, যারা মনে করো যে আমার আরও একটু পড়া দরকার, তারা বাজারে অন্যান্য গাইড বই তখন কিনতে পারো। কিন্তু শুরুতেই যে কোনো গাইড বই না কেনার জন্য আমি রিকমেন্ড করব। দেখ যে আইসিটি বই এর পরীক্ষা পদ্ধতিটা আসলে কেমন হয়। আইসিটিতে পরীক্ষা হয় মোট তিনটা খণ্ডে, একটা হচ্ছে থিওরি পার্ট, একটা এমসিকিউ আর একটা প্র্যাকটিক্যাল। থিওরি পার্টে তোমার মোট 50 মার্কের পরীক্ষা হয়, আর এমসিকিউ পার্ট মোট 25টা এমসিকিউ থাকে, 25 মার্কের পরীক্ষা হয়, আর থাকে 25 ব্যবহারিকে। থিওরি পার্টে তোমার 8 সেট প্রশ্ন থাকে, 8 সেটের ভিতরে যে কোনো 5 সেটের অ্যান্সার করতে হয়। প্রতিটা সেটে ক খ গ ঘ এভাবে করে প্রশ্ন থাকে। কতে 1 নাম্বার, খতে 2 নাম্বার, গতে 3 নাম্বার এবং ঘতে 4 নাম্বার। প্রতিটা সেটেই তোমার শুরুতেই একটা উদ্দীপক দেওয়া থাকে এবং সেই উদ্দীপকের আলোকেই তোমার পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দিতে হয়। আচ্ছা, এখন আসি যে আইসিটি বইয়ের আসলে কি কি জিনিস আছে। আইসিটি বইয়ে তোমার মোট অধ্যায় আছে 5টা। তো প্রথম অধ্যায়ে তোমার আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। এখানে মূলত বিভিন্ন প্রকার টেকনোলজি রিলেটেড কথাবার্তাগুলো আলোচনা করা হয়েছে। আমরা দৈনন্দিন জীবনে যে সকল বিভিন্ন টেকনোলজি ব্যবহার করি, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ভার্চুয়াল রিয়েলিটি, এ ধরনের নানাবিধ টেকনোলজি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে আছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এ অধ্যায়ে মূলত একটা ডিভাইস আরেকটা ডিভাইসে কিভাবে তথ্য আদান প্রদান করবে, সেটা একটা ল্যাপটপ থেকে কম্পিউটার হতে পারে, একটা ল্যাপটপ থেকে একটা মোবাইল ফোন হতে পারে। এই যে কমিউনিকেশনগুলো কিভাবে করবে, একটা আরেকটার সাথে কিভাবে কানেক্টেড থাকবে, এই বিষয়গুলোই তোমার দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায় এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এখানে মূলত বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতি, যেমন তোমরা এখন বর্তমানে যে সংখ্যা পদ্ধতিটা ব্যবহার করছো না জেনেই, সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। যেমন আমরা 10 টাকা 20 টাকা যেগুলো আমরা সংখ্যা ব্যবহার করি, এগুলো মূলত দশমিক সংখ্যা। এরকম আরও বেশ কিছু সংখ্যা পদ্ধতি আছে যেটা তোমরা এই একাদশ শ্রেণীতে তোমরা শিখতে পারবে।
তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে আছে তোমার ডিজিটাল ডিভাইস। এই অংশে বিভিন্ন প্রকার গেট এবং সার্কিট সম্পর্কে আলোচনা করা হয়েছে। আচ্ছা, চতুর্থ অধ্যায়, এখানে ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML এটা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা একটা ওয়েবসাইটে যে জিনিসগুলো দেখি, আমাদের যেগুলো দৃষ্টিগোচর হয়, এগুলোই হচ্ছে ওয়েব পেজ ডিজাইন। এগুলো তোমরা HTML ব্যবহার করেও করতে পারবা। পঞ্চম অধ্যায় হচ্ছে প্রোগ্রামিং ভাষা। এই পঞ্চম অধ্যায়ে সি প্রোগ্রামিং সম্পর্কে আলোচনা করা হয়েছে। একটা প্রোগ্রাম দিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ম্যাথ বা যে কোনো একটা সমস্যা সেটা কিভাবে প্রোগ্রামিং দিয়ে সমাধান করতে পারি, আমরা একটা কম্পিউটার যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইস, এটাকে আমরা কিভাবে আমাদের মন মতো কাজে পরিচালিত করতে পারি, এটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা দিয়ে আমরা করে থাকি। সর্বশেষ ষষ্ঠ অধ্যায়, এটা হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তোমরা এটা সহজে বুঝবা, যেমন তোমরা এসএসসি যখন রেজাল্ট দেখেছো, এই রেজাল্টটা মূল ওয়েব পেজে কিন্তু যশোর বোর্ডে শো করে নাই। হ্যাঁ, যখন তুমি তোমার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সন এগুলো দিয়ে যখন তুমি সার্চে ক্লিক করেছো, তখন একটা জায়গা থেকে তোমার রেজাল্টটা, শুধুমাত্র তোমারই রেজাল্টটা যশোর বোর্ডের ওয়েবসাইটে তখন কিন্তু দেখাইছে। রেজাল্টটা যেখানে স্টোর করা ছিল সেটা হচ্ছে একটা ডাটাবেস। তো এই ডাটাবেসের সাথে এই যে ওয়েব পেজের যে কানেকশন, এই বিষয়গুলোই তোমার মূলত ষষ্ঠ অধ্যায়ে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এই অংশে আলোচনা করা হয়েছে। এই ছিল আইসিটি বইয়ের পরিচিতি। তো এখন তোমাদের বলছি আইসিটি বইয়ের পরীক্ষাটা আসলে কিভাবে হয়। তো তোমাদের একাদশ শ্রেণীতে অর্ধবার্ষিক এবং বার্ষিক এই দুইটা পরীক্ষা হবে। এরপরে দ্বাদশ শ্রেণীতে প্রি টেস্ট এবং টেস্ট এই দুইটা পরীক্ষা হয়। তো প্রতিটা পরীক্ষাতেই সিকিউ 50 মার্কের হয়, এমসিকিউ 25 মার্কের থাকে এবং ব্যবহারিক 25 নম্বরের থাকে। তো সিকিউ এবং এমসিকিউ এই দুটার জন্য তোমার মোট সময় বরাদ্দ থাকে 3 ঘন্টা। এর ভিতরে প্রথম অংশে হয় এমসিকিউ, যেখানে 25টি এমসিকিউ তোমার উত্তর দিতে হবে 25 মিনিটে। এর পরবর্তীতে তুমি সিকিউ অংশ যে 50 নম্বর, এটা লেখার সময় পাবা। তার মানে তুমি সিকিউ লেখার জন্য সময় পাবা 2 ঘন্টা 35 মিনিট। এখন প্রতিটা অধ্যায় থেকে কোন অধ্যায় থেকে কয় সেট প্রশ্ন আসে সেই বিষয়টা তোমাদের একটু জানিয়ে দিই। প্রথম অধ্যায়, এটা সচরাচর প্রায় প্রতিবার এক সেট প্রশ্ন এসে থাকে। যদি কখনো প্রশ্ন বেশি সহজ হয় সেক্ষেত্রে 2 সেটও দিতে পারে। দ্বিতীয় অধ্যায় থেকে নর্মালি এক সেট প্রশ্নই আসে, এক্ষেত্রেও 2 সেট প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম থাকে। তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, যেহেতু এখানে দুইটা পার্ট আছে সেহেতু এই তৃতীয় অধ্যায় থেকে 2 সেট প্রশ্ন আসে, সংখ্যা পদ্ধতি থেকে এক সেট এবং ডিজিটাল ডিভাইস যে লজিক গেটের যে অংশটা সেখান থেকে তোমার আর এক সেট প্রশ্ন আসে। তার মানে তৃতীয় অধ্যায় থেকে মিনিমাম 2 সেট প্রশ্ন প্রতিবারই আসে।
চতুর্থ অধ্যায় HTML, এখান থেকে তোমার মিনিমাম এক সেট প্রশ্ন আসে, সেখানে কোনো কোনোবার দুই সেট প্রশ্নও দিয়ে থাকে। পঞ্চম অধ্যায়, এখান থেকে তোমার নর্মালি এক সেট প্রশ্ন আসে মিনিমাম, এখান থেকেও ক্ষেত্র বিশেষে দুই সেট প্রশ্ন আসতে পারে। ষষ্ঠ অধ্যায় ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এখান থেকে নর্মালি সাধারণত এক সেট প্রশ্নই এসে থাকে। আশা করি তোমরা আইসিটির সকল কিছু একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।